আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। মানববন্ধনে হামলা, আশ্রয়ণ প্রকল্পের বাড়ি ও বিভিন্ন ভাতার কার্ড দেওয়ার নামে প্রতারণায় পুলিশ আটক করে সেনাবাহিনীকে সোপর্দ করে। এবার শুনুন বিস্তারিত। দুই বছর ধরে আশ্রয়ণ প্রকল্পের বাড়ি, সরকারি চাকরি ও বিভিন্ন ভাতার কার্ড করে দেওয়ার নামে শতাধিক পরিবারের কাছ থেকে বিভিন্ন পরিমাণে টাকা নেয় শাহনাজ ফুজি ও তার স্বামী নিঝুম। টাকা ফেরত চাইতে গেলে নানা রকম ভয়ভীতি ও হুমকি দেয় প্রতারক দম্পতি। এর প্রেক্ষিতে রবিবার পঁচিশে আগস্ট দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের মানপুর সল্লা মুর্শিদা গ্রামে শাহনাজ ফুজির বাড়ির সামনে মানববন্ধনের আয়োজন করে শতাধিক ভুক্তভোগী পরিবার। মানববন্ধন শুরু করতেই শাহনাজ ফুজি লোকজন নিয়ে মারধর করে ভুক্তভোগীদের ওপর। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এসে উপস্থিত হয়। এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুজন প্রতারককে আটক করে সদর মডেল থানায় তাদের বিরুদ্ধে প্রতারক আইনে মামলা করে কোর্টে সোপর্দ করেন।
টাকা নিয়েছে? কয় টাকা নিয়েছে? ছয় হাজার। কি চাচ্ছেন এখন আপনি? এখন আপনি কি চাচ্ছেন ওনার?
কাগজ দিয়ে।
এই।